হ্যালো এভরিওয়ান, সকাল সকাল নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি এবং তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল একদম হোয়াইট সস পাস্তা নিয়ে চলে এসেছি এবং তার সাথে সাথে প্রচণ্ড ঠান্ডায় হাড় কাঁপুনি ঠান্ডা যাকে বলে, তাতে টুপি টুপি পরে নিয়েছি এবং হোয়াইট সস পাস্তাটা এনজয় করছি নিজে খেতে খেতে। সবাই অফিসে চলে গেছে আর এই দিকে আমার পার্সেল এসছে, তো স্নান ধান হয়ে গেছে, তারপর যেই পার্সেলটা এসছে অমনি আমি এখানে খুলতে লেগে গেছি। তো আর দেখবে নতুন কোনো কিছু জিনিস বাড়িতে আসলে কতক্ষণে মনে হয় খুলে আগে দেখি যে জিনিসটা ঠিকঠাক এলো কি না, জিনিসটা সুন্দর কি না, যেইভাবে অর্ডার করেছিলাম। তো আমি এখানে কিছু আর্টিফিশিয়াল প্লান্টস অর্ডার করেছিলাম, তার সাথে একটা গিফট পাউচও দিয়েছে, কি নিভিয়ার একটা দিয়েছে, যাই হোক এখন আর মনে পড়ছে না। আর আমার মতো এইরকম কারা কারা আছো গো, নতুন কোনো জিনিস বাড়িতে আসলে অন্যান্য সব কাজ ভুলে আগে সেই জিনিসটার পিছনে ছোটো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই আর্টিফিশিয়াল গাছগুলো কেনার কারণই হলো ঘরগুলো সাজানো। তো যাই হোক, ঘর তো সাজাবো এবং তোমাদের সাথেও কিছু কিছু করে অবশ্যই শেয়ার করব। তার আগে জানিয়ে রাখি যে এই চারটে গাছ আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে এবং চারটে গাছের দাম দুশো টাকার মতো নিয়েছে। তো আমি অফারেই পেয়েছি, নিয়ে নিয়েছি। আর এটা দেখো ধনে পাতা গাছ, এইটা আমি ভাবছি যে এটা কি করব, এটা কোথায় লাগাবো, মানে কোথায় আর কি সাজিয়ে রাখবো, এটাই মাথায় আমার চলছিল। বাকিগুলো তো হয়েই যাবে, অসুবিধা নেই। তো যাই হোক, এগুলো এক এক করে তুলে রাখি, তুলে রেখে, কারণ এখন আমি যেহেতু আমার সিঁড়িতে ওঠানামা বারণ, তো এখন আমি ওপরে যেতে পারবো না। যখন আমাকে ডক্টর পারমিশন দিয়ে দেবে তারপরেই কিন্তু আমি গিয়ে এই ঘরটাকে সাজাবো এইগুলো দিয়ে। আর এই কাজটা শেষ করতে না করতেই হাজব্যান্ড এসে বলল যে তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা রেডি হয়ে নেবে। তো আমি এখানে দেখো চটপট রেডি হয়ে নিয়েছি, যা হোক করে একটা হাতের সামনে যা পেয়েছি তাই পরেই চলে গেছি।
আর জানো তো, হসপিটাল থেকে আসার পর এই প্রথম বেরোলাম, মনটা বেশ আনন্দে আছে।
আর জানো তো এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেক পুরনো বাড়ি পড়ে, সেই আগেকার দিনের বনেদি বাড়ি যেগুলো ছিল ওই রকম। আর এই সোদপুরটা বেশিরভাগই বনেদি ফ্যামিলিরাই থাকে, তো প্রচুর পুরনো বাড়ি দেখা যায়, বাইরে দালান থাকে। আর এইগুলোই দেখতে দেখতে আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। ও সেখান থেকে তেল ভরলো এবং আমিও ভিডিওটা কন্টিনিউ করতে থাকলাম। আর আমার না হেলমেট পরলে একটু অসুবিধা হয়, আমি খুব আনকমফোর্টেবল ফিল করি। তো যাই হোক, কিছু করার নেই, এবার রোডে তো অবশ্যই সেটা উচিত পরা। তো দেখলাম আমাকে নিয়ে চলে এসেছে ক্রোমাতে। তো আমি তো বিশাল হ্যাপি হয়ে গেছিলাম, তুমি আমাকে ক্রোমাতে নিয়ে এসেছো, মনটা তো একদম গার্ডেন গার্ডেন হয়ে গেছে। মানে আমার এটা প্রায় বারো তেরো বছরের ইচ্ছে সেটা আজকে আরেকটা পূরণ করতে চলেছে এবং সেটা তোমাদের দাদাভাই অর্থাৎ আমার হাজব্যান্ডই করছে সেই পূরণটা। তা তোমরা বুঝতেই পেরেছো আগের মিনি ভ্লগে যে হ্যাঁ, আমি আইফোন কিনতে এসেছি, মানে ও আমাকে গিফট করবে, যেহেতু কাল আমাদের অ্যানিভার্সারি, সেই উপলক্ষেই আইফোন গিফট করবে। তো এখানে ও সব দেখছে, দেখে কথাবার্তা বলছে কোনটা নিলে ভালো হয় না হয়। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে যে আমি কোন আইফোনটা নিয়েছি। আর এখানে এই ভিডিওটা তো বানতাই হ্যায়, এটা তো একদম <laughs> কি বলবো মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। আর আমার মুখের হাসিটা বলেই দিচ্ছে যে আমি কতটা খুশি হয়েছি। হ্যাঁ, আমার আরও একটা
ইচ্ছে পূরণ করলো।
সবথেকে বড় কথা হলো এত কিছুর মধ্যেও ও আমার সব ইচ্ছেগুলো যে প্রথম সারিতে রাখে ওর জীবনের, এটা সবথেকে আমার কাছে ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। আমি ওর জীবনের একটা জায়গা করে নিয়েছি প্রধান, সেটা খুব ভালো ফিল হয়, মানে নিজেকে খুব ভালো লাগে আর কি, কী বলবো, কিছু ভাষা আসছে না আর। Thank you husband এত সুন্দর গিফট আমাকে দেওয়ার জন্য। তো আজকে তো একদম এখন চলে যাব বাড়ি, তোমাদের দেখিয়ে দিলাম ওপেন করে। আর বাড়ি এসেই আমি এই চকলেটটা খাবো। আরে কিছু তো মিঠা বানতা হয় নাকি, সেই জন্য। আর এই চকলেটটা মাসিমণি নিয়ে এসেছিলো মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া গিয়েছিলো মাসিমণি, তখন জানে আমি আরও দুজনেই চকলেট খেতে ভীষণ ভালোবাসি। আমার থেকে বেশি আমার হাজব্যান্ডই খেতে ভালোবাসে, মানে তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে। চকলেটটা অসাধারণ, আমি একটুখানি খেয়েছি আর বাকিটা ওর জন্যই রেখেছি, ও খেতে ভালোবাসে তাই। আর এইদিকে আজকে ভাবলাম না, বাড়িতে আজকে মাখা সন্দেশ রয়েছে, তাই ভাবলাম যে হাজব্যান্ডকে খুশি করার জন্য আমি ওর পছন্দের পাটিসাপটা বানাই। আর ওর না নারকেলের পুর দেওয়া পাটিসাপটা খেতে অতটা পছন্দ করে না, নারকেলের পুর দেওয়াটা আমি খেতে পছন্দ করি, আর ও মাখা সন্দেশ বা এমনি সন্দেশ দিয়ে করলে খুব পছন্দ করে। তাই ভাবলাম বাড়িতে যখন আছে ওর জন্য করেই দিই, তো তাই আমি এখানে করছি আর ওই ভিডিওটা করে দিচ্ছে। আর দেখো ও কিন্তু খুব খুশি হয়ে গেছিলো যে আমি পাটিসাপটা করছিলাম। তো আমি টুকটুক টুকটুক করে সব এক এক করে করলাম। আর এটা কিন্তু গুড় দিয়ে করেছি।
পাটিসাপটা ভাজতে ভাজতেই আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যারা নতুন দেখছো ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো।